রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। ধ্রুবর যে গল্পটি তোমাদের বলেছিলাম তার পরবর্তী অংশ তোমাদের মানে পাঠ করে শোনাচ্ছি, তোমরা শুনতে থাকো, শুনতে শুনতে তোমাদের ভালো লাগবে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। যতটা বলেছিলাম যে ঋষিকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে ধ্রুব মধুবনের দিকে রওনা দিয়েছিলেন। তার পরবর্তী অংশ থেকে তোমাদের পড়ছি। ধ্রুব চলে যাবার পর নারদ গেলেন উত্তনাপাদের প্রাসাদে, সেখানে রাজা তাকে পাদ্য অর্ঘ্য দিয়ে বন্দনা করলেন। নারদ লক্ষ্য করলেন রাজা বিষণ্ণ চিত্তে রয়েছেন। তিনি নিজেকে তার দুঃখের কারণ জিজ্ঞাসা করলেন। রাজা উত্তরে বললেন, হে মহামুনি, স্ত্রীর কথায় আমি নির্দয় ও নির্মম হয়ে আমার 5 বছরের ছেলে উচ্চমনা বুদ্ধিমান ধ্রুবকে আমার রাজ্য ছেড়ে যেতে বাধ্য করেছি। সম্ভবত অসহায়, ক্ষুধার্ত ও ক্লান্ত। ছোট বাচ্চা, তাকে যদি বাড়ি থেকে যদি চলে যেতে হয় তাহলে তো তার প্রচুর কষ্ট হবে, তাই না বন্ধুরা? ক্ষুধার্ত ও ক্লান্ত হয়ে সে কোনো বনে শুয়ে থাকবে, নেকড়েরা সেই শিশুকে আক্রমণ করে খেয়ে ফেলবে। এই হলো আমার শোকের কারণ। নারদ বললেন, হে রাজা, আপনি শোক করবেন না। এই বালককে ভগবান নিজ পুত্রের মতো রক্ষা করেছেন। সে বিখ্যাত হবে, এক কথায় পূর্ব কথায় নির্ধারিত। দিকপাল দেবতাদেরও দুর্লভ। এমন ঐশ্বরিক কৃপা লাভ করে সে শীঘ্রই ফিরে আসবে। নারদের স্নিগ্ধ বাক্যে রাজা আশ্বস্ত হলেন। এদিকে বালক ধ্রুব যমুনায় স্নান করেন, রাত্রিতে উপবাস করেন, নারদের দেয়া মন্ত্রটি জপ করেন এবং একাগ্র চিত্তে ভগবান বিষ্ণুর ধ্যান করেন। 3 দিনে একবার শুধুমাত্র ফল খান। এইভাবে ধ্রুব 1 মাস কাটালেন। দ্বিতীয় মাসে 6 দিনে একবার শুধু ঘাস ও শুকনো ঝরা পাতা খেয়ে তিনি তপস্যা করতে লাগলেন। 9 দিনে একবার জল পান করে ধ্রুব অবিচ্ছন্ন ধ্যানে অতিবাহিত করলেন তপস্যার তৃতীয় মাস। চতুর্থ মাসে তিনি 12 দিনে একবার বায়ুভক্ষণ করে জীবন ধারণ করে রইলেন। পঞ্চম মাসে ধ্রুব ধ্যানমগ্ন হয়ে এক পায়ে দাঁড়িয়ে থাকতে আরম্ভ করলেন। তখন তিনি তার ধ্যানের বিষয় শ্রী ভগবানের মূর্তি চিন্তা, শ্রী ভগবানের মূর্তি ছাড়া আর কিছুই দেখতে পেলেন না। তার ফলে তার সকল শারীরিক ও মানসিক শক্তি তিনি কেন্দ্রীভূত কিছু মনে করো না বন্ধুরা, এখানটা একটু গন্ডগোল হয়ে গেল একটু প্রিন্টের জন্য। কেন্দ্রীভূত করলেন সর্বব্যাপী ভগবান বিষ্ণুর চিন্তায়। তার তপস্যায় শক্তিতে সমগ্র জগৎ কাঁপতে লাগলো। তা দেখে স্বর্গের দেবতারা হলেন উদ্বিগ্ন। দেবতারা ভগবান বিষ্ণুর কাছে গিয়ে তার শরণ নিলেন। ভগবান বললেন, ভয় পেও না, এক সামান্য বালকের যে কঠোর তপশ্চর্যায় তোমরা এরকম ভয় পাচ্ছ, তা থামাবার ব্যবস্থা আমি করছি। তারপর ভগবান মধুবনে গেলেন। ধ্রুব তখন নিজের অন্তরে ভগবানের জ্যোতির্ময় মূর্তি অনুভব করলেন। হঠাৎ তার ভিতরে দৃষ্টি থেকে সেই মূর্তি অন্তর্হিত হলো। ধীরে ধীরে চোখ মেললেন ধ্রুব। বিপুল বিস্ময়ের সঙ্গে দেখতে পেলেন সশরীরে ঠিক সেই মূর্তিতে ভগবান তার সামনে দাঁড়িয়ে আছেন। ভগবানের মনোহর মূর্তি দর্শন করে অমিত হর্ষে তার পাদপ্রান্তে ভূমিষ্ঠ হলেন ধ্রুব। তার মোহন মূর্তি দেখে ধ্রুব অনুভব করলেন সেই মূর্তি যেন চোখ দিয়ে তাকে পান করছেন, মুখ দিয়ে তাকে চুম্বন করছেন এবং বাহু দিয়ে তাকে আলিঙ্গন করছেন। ভগবানের দর্শনে অভিভূত হয়ে ধ্রুব ভাষায় প্রকাশ করতে পারলেন না কিছু। তা ভগবানকে তিনি কি বলতে চাইছেন সে কথা জেনে ভগবান তার শঙ্খ দিয়ে ধ্রুবের কপালে স্পর্শ করলেন। তার ফলে ধ্রুবের দিব্য বাক্য শক্তি লাভ হলো, যার মহিমা ও গৌরব বিশ্বের সর্বত্র বিদিত। সেই ভগবানকে অপার ভক্তিতে স্তুতি করতে লাগলেন তিনি। হে পরমেশ্বর, আমি আপনাকে প্রণাম করছি। আপনি আমার হৃদয়ে প্রবেশ করে আমার সুপ্ত অঙ্গ প্রত্যঙ্গকে সঞ্জীবিত করেছেন এবং বর্তমানে জাগ্রত করেছেন বাক শক্তি, যার সাহায্যে আমি আপনার মহিমার স্তব করতে পারছি। আপনি ধী শক্তির উৎস, আপনার চরণ মুক্তিকামীদের একমাত্র আশ্রয়। আধ্যাত্মিক চেতনা সম্পন্ন মানুষ আপনাকে বিস্মিত হতে পারে কি? আধ্যাত্মিক চেতনা সম্পন্ন মানুষ আপনাকে বিস্মিত হতে পারে কি? আপনার ভক্তদের অন্তর সম্পূর্ণ বিশুদ্ধ। আপনার প্রতি অনুরাগের সাধনায় তারা চিরনিবিষ্ট। আমি যেন সর্বদা তাদের সংসর্গ উপভোগ করতে পারছি। আপনার আরাধনায় চিরনিবিষ্ট নিষ্কাম ভক্তের একমাত্র লক্ষ্য হলো আপনার চরণ। সে অন্য কোনো বর প্রার্থনা না করে না। হে প্রভু, আপনি সকলের প্রতি আপনার অনুগ্রহ বর্ষণে দৃঢ় প্রতিজ্ঞা। গাভী যেমন তার নবজাত বৎসকে রক্ষা করে, আপনি সেরূপ দুর্বল ও দুঃখ ক্লিষ্টকে রক্ষা করুন। ধ্রুবের আন্তরিক ভক্তিতে প্রসন্ন হয়ে ভগবান বললেন, হে রাজকুমার, আমি তোমার হৃদয় বাসনা জানি। আমি তোমাকে অক্ষয় ও জ্যোতির্ময় ধ্রুবলোক প্রদান করব। আজ পর্যন্ত কেউ এই লোক লাভ আজ পর্যন্ত কেউ এই লোক লাভ করেনি। তোমার পিতার বনগমনের পর তুমি 36,000 বৎসর তার রাজ্য শাসন করবে এবং অন্তে জন্ম মৃত্যুর অগোচর ধ্রুবলোকে গমন করবে। এই বলে ভগবান অন্তর্হিত হলেন। ধ্রুব তখন তার রাজ্যের দিকে ফিরে আসতে লাগলেন। তার ছেলে বন থেকে ফিরে আসছেন শুনে রাজা উত্তানপাদ রথে চড়ে বেরিয়ে পড়লেন তাকে স্বাগত জানাতে। সুনীতি এবং সুরুচি উত্তমকে নিয়ে পালকি চড়ে চললেন রাজার সঙ্গে নগরের প্রান্তে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত বললাম। এই গল্পটা অনেকটাই বড়, আবার এর পরবর্তী অংশ পরে তোমাদের পাঠ করে শুনছি, নইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের আবার দেখতে অসুবিধা হবে। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, কেউ ভিডিও স্কিপ করো না, পরপর গল্প শোনো। আমি পার্ট বাই পার্ট ছাড়বো, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এরকম করে ছাড়বো, তোমরা শুনবে। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, কমেন্টে জানাবে আর কি কি গল্প তোমাদের শুনতে ভালো লাগে, শুনতে ইচ্ছা করে। আর যেটা না বুঝতে পারবে মাম্মামকে জিজ্ঞেস করবে, বাড়িতে দিদুন ঠাম যারা থাকে তাদেরকে জিজ্ঞেস করবে। ততক্ষণ জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে।